আর এই যে এইদিকে একটু বাইট দাও সবাই। এখানে সমস্ত খাবার দাবার রাখা হয়েছে অলরেডি। এই যে মায়ের মুখ, আর এই বাটা দিয়ে ভাপা হবে। এটি মাছের তেলের। ওরে বাবা, খাবি পেটি খাবি তো?
একদম মনে নেই।
হলো এখানে সমস্ত ল্যাব টেস্ট কমপ্লিট হলো, টিকা কমপ্লিট হলো। তা কোনটা ভালো হয়েছে?
Fried rice.
Fried rice. আর কি? গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে কালী পুজোর পরের দিন, মানে আজকে প্রসাদ খাওয়ার দিন। এখন বাজছে সকাল প্রায় 10টা পার হয়ে গেছে। আমি রেডি হয়ে গেছি, খুব হালকাভাবে রেডি হয়েছি। বাড়িতে অলরেডি সব লোকজন চলে এসেছে প্রসাদ খেতে। কালকে অনেক রাতে পুজো শেষ হয়েছে। তো চলো সবাইকে দেখাচ্ছি বাইরেটা কি পরিস্থিতি। এখানে সমস্ত খাবার দাবার রাখা হয়েছে অলরেডি, কাল রাতেই সবকিছু রান্না হয়ে গেছে। এই যে মায়ের মুখ, আর এখানে অলরেডি সব প্রসাদ, ভোগের প্রসাদ ঢাকা রয়েছে।
হলো কি না, একটা তুলে দাও ভালো করে এবার শুনে।
আর এই যে এইদিকে একটু বাইট দাও সবাই। এটা ভাইয়ের ফোন ধার করেছি আজকের জন্য। ভালো করে খাও। জেঠিমা তাকাও ওইদিকে। বল কি বক্তব্য?
ছিল তোর বৌদি বলছে আমি পূজা তো দেখতে পারলাম না, তাহলে মানছি মনে হয় ভ্লগ বানাই তো ওটা দেখে নেবো।
তাই আমি তো বৌদিকে। এদিকে চলছে সব খাওয়ার পরিবেশন, এই ভাইরা খাওয়ার পরিবেশন করছে। বলো কেমন লাগলো? ভালো আছে তো জেঠু? ভালো আছে বৌদি? খাও। কেমন হয়েছে বল, এদিকে তাকিয়ে বল। ভালো হয়েছে? খিচুড়ি ভালো লাগছে না? তা কোনটা ভালো হয়েছে?
Fried rice.
Fried rice একদম এ ক্লাস নাকি? আর আরেকজন তো ফাঁকি মারলো, কালকে রাত্রে বললো আমি আসবো প্রসাদ খেতে, কিন্তু শরীরটা সত্যি খারাপ, রীত আসতে পারলো না। ওর জন্য একটু খাবার প্যাকিং করে দিয়েছি, মায়ের হাত দিয়ে পাঠিয়ে দেবো। আর কয়েকজন আত্মীয় বাড়িতে খাবার পাঠানো আছে, সবার খাবার অলরেডি প্যাক করে দিয়েছি, তো মায়ের হাত দিয়ে সবকটা পাঠিয়ে দেবো। আর আজকে ঠাকুরের ভোগ দেওয়ার সময় পায়েসটা শেষ ফুরিয়ে গেল শেষের দিকে, তখন আমার মা নিজে হাতে এই সবাইকে বাকিদের পরিবেশন করার জন্য এই পায়েসটা ঘরে যা দুধ ছিল তাই দিয়ে বানিয়েছে। মানে এত ঘন হয়েছে, আমার তো উপায় নেই পায়েস খাওয়ার। সবাইকে খাইয়ে দাইয়ে আমি একটু পরে বসবো, খিদেও পেয়েছে ভীষণ, কিন্তু যতক্ষণ না সবার ঠিকঠাক খাওয়া হচ্ছে আমি শান্তি পাচ্ছি না। এই বাড়ির পেছন দিকটা একটু হাওয়া ঠান্ডা, এই জন্য এখানে এসেছি হাওয়া খেতে। সব কাজ তুমি একা করো?
একা করি, হ্যাঁ, নিজের হাতে করি, কিন্তু আমার স্বামী ছেলে মেয়ে হাত দিবে না, নোংরা, ওরা হাত দিবে না, কোমর পরিষ্কার করবে না, আমি নিজে করি, ওরা হাত দিবে না।
আবার এখন ওখানে আবার মানে এই আসি
কেন আর ঘর বাড়ি যে তোমার আজকে বর করলো সব, সেটা বলো।
না
আমার ভয়ে করলো।
হ্যাঁ, না না, ওর বাবা
ভয়ে আমি বাচ্চা
বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেল, মানে মোটামুটি 5টা পার। আমি দুপুরবেলা একটু ঘুমিয়ে গেছিলাম, খাবার দাবার খেয়ে এত টায়ার্ড লাগছিল। অলরেডি সবাই চলে গেছে, আর দেখছি এদিকে রাতের রান্নার আয়োজন হচ্ছে। রান্নায় মানে রাতে যে কজন খাবে তাদের জন্য একটু সামান্য রান্নার আয়োজন করা হয়েছে। বাটা দিয়ে ভাপা হবে, এই বাটাগুলো ভাপা হবে, রুই মাছের কালিয়া, ডাল, আর এটা কি চাটনি। এদিকে সব প্যান্ডেল ফ্যান্ডেল খোলা অলরেডি হয়ে গেছে, কেমন ফাঁকা ফাঁকা লাগছে চারিদিকটা। কি কি এখানে?
আজকে যাবে।
হ্যাঁ, বললো তো বিজয় বলে যে আজকে চলে যাবে বলে।
ভাত, ডাল, আলু ভাজা, আর দিদি বা ইসে নিলা না
পেটি দাও
না,
আরে একবারে আসতে
সর্ষা ওই ভাপা দিয়ে বাটা কেন?
বাটা খাই না।
একবার ডাক দাও, একবারে খাওয়া দাওয়া করে নিয়ে নিয়ে
না, ওরা দোকানে আছে, দোকানে আছে।
তাহলে নিয়ে চলে যাবে, নিয়ে চলে যাবে।
আচ্ছা, কাতল কালিয়া।
বাবা, দুটা করে ওরে বাবা।
হ্যাঁ, ওই তো আলু ভাজা, এগুলো আলু ভাজা খাবে না।
ভালো হয়ে
আজকে দুপুরে শুধু খিচুড়ি খাইছে, খিচুড়ি এত বলে খিচুড়ি ভালো লাগছে, শুধু খিচুড়ি।
ফ্রাইড রাইসটা ভালো হয়েছে।
ভালো ছিল ফ্রাইড রাইস, ভালো লাগছে।
আমি বলে আসবো
মাছ
তাই হবে তো, এটা আমার খারাপ।
কি এটা? এটা মাছের তেলের? ওরে বাবা।
একদম মনে নেই।
কালকে এই সময় বাড়িতে লোক জমজমাটি, পুরো প্যান্ডেল দিয়ে ঘেরা, মানে সত্যি। আর আজকে এই সময় সব প্যান্ডেল অলরেডি খুলে নিয়ে যাওয়া হয়ে গেছে, মানে ভাবতেই কেমন লাগছে। মানে কালকে এত আনন্দ করেছি সবাই, আর আজকে পুরো ফাঁকা হয়ে গেল। কি না, মানে বছরে একটা দিনের জন্য অকেশনটা আসে, আবার কোন সময় পেরিয়ে চলে যায় টের পাওয়া যায় না। তাই বাইরে ফাঁকাটা দেখছি আর ভাবছি যে সত্যি মানে সময় সত্যি ম্যাটার করে মানুষের জীবনে। সময়ের গুরুত্ব যে দিতে না জানবে তাকে সারা জীবন প্রতিটা মুহূর্তে পস্তাতে হবে। এই মাত্র টিকা নিলাম, মানে এসছি অনেকক্ষণ, কিন্তু টিকা এখন নেওয়া হলো, প্লাস এই যে ব্লাড নেওয়া হলো, টেস্ট হলো, এখানে সমস্ত ল্যাব টেস্ট কমপ্লিট হলো, টিকা কমপ্লিট হলো।
জোরে বলো।
খুব টায়ার্ড, আরও অনেকক্ষণ বাইরে দাঁড়িয়েছিল আমার জন্য, প্রায় মানে 1.5-2 ঘন্টা হয়ে গেছে। এখন আমরা বাড়ি যাব, বাড়িতে গিয়ে আগে খাওয়া দাওয়াটা করতে হবে। সবকিছু কাজ ফাইনালি কমপ্লিট হয়ে গেল। আর কার্ডটা ওরা জমা নিয়ে নিয়েছে, বলেছে 7.5 মাসে আবার চেক আপ হবে, তখন কার্ডটা আবার দেবে। চলো।
আমার বাড়ি থেকে খানিকটা দূরে এই সেন্টার, আর সেখানকার আশা দিদিদের বিহেভিয়ার এত সফট, কি বলবো, কোনো তুলনা নেই। আর এখানে অনেকক্ষণ থেকে রিত দাঁড়িয়েছিল আমার জন্য, যেহেতু একটু লেট হয়ে গেছিলো। তো চলো এবার বাড়ি যাওয়া যাক।
বাড়িতে এসে এত খিদে পেয়ে গেছে, মা খেতে দিয়েছে এই যে গরম ভাত, তার সাথে লাউয়ের চোচা দিয়ে আলু কালো জিরে ভাজা, আর তার সঙ্গে একটা নতুনত্ব খাবার, সেটা হচ্ছে কচুর লতি। এটা হচ্ছে সর্ষা দিয়ে কচুর লতি করেছে মা, কি সফট হয়েছে আর খেতে না দারুণ হয়েছে। এটা আমি প্রথমবার খেলাম। আর এটা কালকে হচ্ছে রসুন দিয়ে ডাঁটার শাক, আর তার সঙ্গে এখানে আরও রয়েছে কচুর শাক, এটা তেঁতুল আর রসুন দিয়ে করা কচুর শাক।
এই সব কটা আমার প্রিয় খাবার।
তো বন্ধুগণ, আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো। ভালো লাগলে আমার এই পেজটাকে সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলো না। দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। বাই।